ফেসবুক নিয়ে এসেছে আমাদের জন্য তিনটা নতুন আপডেট, আমরা একটু দেখে নেব সাথে থেকে। আমি আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো আমরা কিভাবে আর্নিংটা বাড়িয়ে নেব, আমরা সকলে কীভাবে আর্নিংটা বাড়িয়ে নেবো সেটা দেখিয়ে দেবো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে সকলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পায়। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আমাকে চলে আসতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখান থেকে আমাকে চলে যেতে হবে থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে যাওয়ার পর আপনি আপনার নামের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে চলে যাবেন পেশাদার ড্যাশবোর্ড। এইখান থেকে আপনি ক্লিক করবেন যে আপনার এই যে সাপ্তাহিক চ্যালেঞ্জ, এটার উপরে ক্লিক করবেন। সাপ্তাহিক চ্যালেঞ্জে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে যাবেন সি অলে। সি অলে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন এই যে অ্যারো চিহ্নটার উপর আপনি ক্লিক করে দেবেন। অ্যারো চিহ্নটার এখানে আপনাকে ফেসবুক নতুন তিনটা সেটিং দিয়েছে। এখানে অ্যারো চিহ্নটার উপর আপনার এই যে তিনটা সেটিং যেটা আপনাকে কী বোঝানো হয়েছে আপনি একটু দেখে নেবেন। হুম আপনি একটু দেখে নেবেন। এখানে এখানে আপনাকে বোঝানো হয়েছে I want to reach more peoples. এটা দ্বারা আপনাকে ফেসবুক কী বুঝাইছে, এখানে এটা দ্বারা এটা বুঝাইছে যে আপনি কি আরও লোকের কাছে পৌঁছাতে চান। যারা আমরা নতুন, যাদের এখন তারিখ আপনাদের ফলোয়ার কম, তারা এটা সিলেক্ট করে রাখবেন। তারা এটা সিলেক্ট করে রাখবেন যে হ্যাঁ আমি আরও লোকের কাছে পৌঁছাতে চাই। আপনার এখানে রিচ বাড়াতে হবে, আপনার রিচ বাড়াতে হবে। রিচ বাড়ালে আপনার ভিউ এমনিতে চলে আসবে। রিচ বাড়ালে আপনার ভিডিওতে ভিউ এমনিতে চলে আসবে। তাহলে আপনাকে আরও লোকের কাছে পৌঁছাতে হবে। আপনার রিচ বাড়াতে গেলে আপনাকে লোকের কাছে পৌঁছাতে হবে। তাহলে আপনি এটা সিলেক্ট করে রাখবেন। আর যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, হ্যাঁ যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাইনি তারা ধৈর্য ধরে একটু থাকবো। আপনাদের নতুন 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 আপডেট ফেসবুক নিয়ে আসবে। ফেসবুক আপনাদের নতুন নতুন আপডেট নিয়ে আসবে। এই যে দেখেন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি তাদের জন্য I want to maximise my earning, এখানে এটা দ্বারা বোঝানো হয়েছে যে আপনাকে যে আপনি কি হ্যাঁ আমি নিজের আয় বাড়াতে চাই। হ্যাঁ এখানে আপনাকে আপনার আয়টা বাড়াতে চাননি সেটা আপনাকে ফেসবুক বোঝানো হয়েছে। তাহলে এটা ধারা যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিন্তু আমাদের সর্বোচ্চ পরিমাণ আর্নিংটা হয় না, তারা এটা সিলেক্ট করে রাখবো। তাহলে আপনি আপনার সর্বোচ্চ পরিমাণ আর্নিংটা পেয়ে যাবেন এইখান থেকে। এখান থেকে সকলে ধৈর্য ধরে কাজ করতে হবে। সকলের জন্য ফেসবুক নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসবে, আর নতুন নতুন আপডেট আসবে। আপনার শুধু আসতে শুরু করেছে, দেখবেন আরও সামনে আরও নতুন নতুন আপডেট আসবে। তারপরে দেখেন তারপরের অপশনটা এই যে, তারপরে তিন নম্বর অপশনটা আপনি দেখেন, তিন নম্বর অপশনটা আপনি কি বলছে এখানে, I want to get a quick start on Facebook. এটা ধারা আপনাকে এখানে ফেসবুক এটা উঠেছে, আমি ফেসবুকে দ্রুত কাজ করতে চাই। এটা আপনি প্রতি সপ্তাহে তিনবার পাল্টাতে পারবেন। এটা প্রতি সপ্তাহ মানে প্রতি সপ্তাহে একবার করে পাল্টাতে পারবেন, তিনটা তিনবার পাল্টাতে পারবেন। হ্যাঁ তিনটা তিনবার পাল্টাতে পারবেন। যারা আমরা এখন কন্টেন্ট মনিটাইজেশন পাই না তারা আমরা সিলেক্ট করে রাখবো উপরটা নিজের সেটা প্রতি সপ্তাহে একবার করে পাল্টাবো। হ্যাঁ প্রতি সপ্তাহে একবার করে যদি পাল্টাই, আমার মতে সবসময় উপরেরটা সিলেক্ট করে রাখা ভালো। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা মাঝখানটা সবসময় সিলেক্ট করে রাখবো, আর যারা পাইনি তারা কখনো মাঝখানটা সিলেক্ট করতে করবো না আমরা। অর্থাৎ আমরা সকলেই ধৈর্য ধরে ফেসবুকে কাজ করো, ফেসবুক আমাদেরকে নতুন নতুন আপডেটগুলো উপহার দিবে আশা করি আমরা।